যে এই 42 জনের কারণে এই দেশে শান্তি আসে। যত অপকর্মের মূল হোতা এই 42। এত দলের লোক ভিড়িয়েছি যুবকদেরকে, শান্তি আসে না কেন? উনি এই হেরা গুহায় যে ধ্যান করে বলে, আমরা বলি যে ধ্যান করেছিলেন, উনি কি চোখ বন্ধ করে বসেছিলেন পীর সাহেবের মতো? না, উনি চিন্তা করছিলেন যে শান্তি আসে না কেন। এটা সিরাত ইবনে হিশামের ভেতরে পাবে। ঐতিহাসিক যারা তারা লিখেছেন শান্তি না পাওয়ার কারণ তিনি আবিষ্কার করলেন 42টা। কয়টা? আপনারা আছেন তো? উনি দেখলেন যে 23 বছর চেষ্টা চালালাম কিছু হইল না কেন, দেখি তো হেরা গুহায় গিয়ে তিনি চিন্তা করলেন, ধ্যান করলেন, যেটা বলি আমরা। তিনি 42টা লোক পেলেন পুরা আরব জাহানের ভেতরে, যে এই 42টা লোকের কারণে আসলে আমার যে সঙ্গ, আমি যে চেষ্টা চালাই শান্তি আসে না মাত্র 42টা লোকের কারণে। পুরা আরব জাহানে ওই সময় 36টা গোত্র ছিল, বংশ গোত্র যাই বলেন, কয়টা বলেন তো? 36টা। আমি এই ঐতিহাসিক এই প্রেক্ষাপটের সাথে এই বাংলাদেশের 56,000 বর্গ মাইল আমি একটু মিলিয়েছি, একটু চিন্তা ভাবনা করে এই যে আজকের বিশ্ব যে বইটা আছে এখান থেকে চিন্তা করলাম আমাদের দেশে তো 54 বছর হয়ে গেল শান্তি আসে না কেন? ওই জামানায় গোত্র ছিল কয়টা? গোত্র বলেন বংশ বলেন যা বললে বোঝেন আপনারা। বড় বড় বংশ ছিল নাম করা 36টা। ওই 36টা বংশের এক একজন লিডার ছিল, সর্দার ছিল, দলপতি ছিল। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? আমাদের বাংলাদেশে আপনি তাকান, আমি 3 দিন 4 দিন আগেও দেখলাম আমাদের দেশেও 36টা, আল্লাহ একেবারে খাপের খাপ মিলিয়ে দিয়েছে। 36টা বংশ আছে নাম করা, ছোটখাটো থাকতে পারে। আমি সেদিন লিখেছিলাম, আমার নিজেরটা দিয়েই শুরু করেছি, সর্দার বংশ, আমারটা সর্দার বংশ, এরপরে খান বংশ আছে, মন্ডল আছে, বিশ্বাস আছে, হাওলাদার আছে, শেখদার আছে, এরপরে চাকলাদার আছে, মাতব্বর আছে, এরকম নেই? আমি সব নোট করেছি, 36টা পেয়েছি আমি। ছোটখাটো আরো থাকতে পারে, কিন্তু ইতিহাসের সাথে বাংলাদেশের 56,000 বর্গ মাইলের 630টা থানা, 64টা জেলা মিলে যাচ্ছে। 36টা মনে করেন এলাকা আছে নাম করা, জেলা না, 2-3 জেলা মিলে একটা এলাকা হতে পারে। 2-3 জেলা মিলে একজন নেতা, একজন অভিভাবক, একজন লিডার, একজন যাই বলে দলপতি, এরা থাকতে পারে। আমাদের কুষ্টিয়া জেলাতে নাম করা মানুষ ছিল, জাতীয় ফিগার যারা, ন্যাশনাল ফিগার বলা হয়, দুইজন। ইনু সাহেবকে অন্তত চেনে মানুষ, শুধু আমাদের জেলার লোক না, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় হাসানুল হক ইনু এই নামটা জানে সবাই, উনি একটা জাতীয় ফিগার, কথা বলে না কেন? আর একজন আছে মাহবুবুল আলম হানিফ, এটাও ন্যাশনাল ফিগার, যদিও ওনারা বিশ্বে ওইভাবে না চিনলেও অন্তত বাংলাদেশের মানুষ চিনে। আমি ওখানে দেখলাম আরো তিনটা জাতি ছিল প্রতিষ্ঠিত জাতি পুরা আরব জাহানে। একটা ছিল ইহুদি, একটা নাসারা, আর একটা মুশরিক। আর একটা জাতি ছিল নিভু নিভু অবস্থায় হানিফ। হানিফ মানে হানিফ না, হানিফ একটা গোত্রের নাম, হানিফ, হানিফ গোত্র। ওই জামানায় তিনজন জাতীয় নেতা ছিল, তিনটা যেহেতু বড় বড় জাতি ছিল, জাতির জাতীয় নেতা ছিল তিনজন। ইহুদিদের জাতীয় নেতার নাম ছিল মারহাব, খ্রিস্টানদের জাতীয় নেতার নাম ছিল মুখাইরে, মুশরিকদের জাতীয় নেতার নাম ছিল আবু জেহেল। আমি পুরা আরব জাহানের ভেতরে তিনজন জাতীয় নেত্রীর নাম পেয়েছি। একজন আবু জেহেলের স্ত্রী নাকেরা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। 36, 3 আর 3 6, কত হয় বলেন? বলেন বলেন তো, এগুলো পাচার করছে কি আবুল হাশেম স্যার, আফজাল স্যার? পাচার করছে ওই 42 জনের যে কেউ। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, এর সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত ওই 42 জন। এর ভেতরে কক্সবাজার থেকে আরম্ভ করেন, কক্সবাজারের টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত এই 1150 কিলোমিটার আমি হিসাব করে মিলালাম যে একেবারে 42 জনই। টেকনাফে বদি আব্দুর রহমান বদি, ও তো বাবার ব্যবসা করে, ওই দেশ থেকে নিয়ে আসে আর এই দেশের এই 64 জেলায় সাপ্লাই দেয়। এরপরে চট্টগ্রামে একজন আছে, আমি নাম নিলাম না তার। এরপরে কুমিল্লাতে আছে, এরপরে ওদিকে সিলেটের দিকে যাবেন বর্ডার আছে, আমাদের কুষ্টিয়াতেও আছে। আমি কয়েকদিন আগে, তিনি এখন দেওয়ালের ভেতরে আছে, ওনার নাম না নেওয়াই দরকার নেই। এই যে 42 জনের সাথে আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশে তাহলে জাতীয় নেতা আমাদের দেশে কারা? বঙ্গবন্ধু, জিয়াউর রহমান আর এরশাদ। এই কথা বলছেন কেন? জাতীয় নেত্রী হাসিনা, খালেদা আর রওশন এরশাদ। বলেন এই যে আমি বাকিগুলোর নামও নিতে পারতাম, সব লিখেছি কিন্তু বলতে পারছি না। এই 42 জন মিলছে না মিলছে না? আমরা এই 54 বছর পরে এই মানুষটাকে আপনি এখন ওই হেরা গুহায় লাগিয়ে দেন, উনি ধ্যান করে এটাই বলবে যে এই মূল অপকর্মের যত কিছু হচ্ছে এই দেশে, এই 42 জন দায়ী।
নবীজি চিন্তা করলেন এই 42 জনের মাথা থেকে খাবারের ঝুড়ি নামিয়ে এ আবু বকরের মতো মানুষ, ওমরের মতো মানুষের মাথার উপরে যদি দেওয়া যায়, আগে তো না খেয়ে মরতো, এখন আর খাবার নিয়ে পারবে না। এটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রিভাব দে, আওয়াজ বাড়িয়ে দে। ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। সাদাকতা ইয়া রব্বানা। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم فاتبعوا السواد الأعظم إلى آخر الحديث، رواه مسلم. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد. ঠিক আছে। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলেও গো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। আলহামদুলিল্লাহ। কুমারখালী বাটি কামারা যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির, ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাশেম স্যার, এখানে বিশেষ অতিথি উপস্থিত আছেন আপনাদের কুমারখালী খোকসা কুষ্টিয়া ৪ আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত নমিনি, এমপি নমিনি জনাব জননেতা আফজাল হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে উপস্থিত আছেন কুষ্টিয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোয়াদ্দার। উপস্থিত আছেন কুমারখালীর কৃতি সন্তান হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা জুলফিকার আলী দামাত বারকাতুহুমুল আলিয়া। যত মেহমান আমার ডানে বামে পেছনে বসে আছে প্রত্যেকেই সম্মানিত। যেহেতু সময় কম আর আমার কণ্ঠের যা অবস্থা, একটু চাপ দিলে যা আছে এ আর থাকবে না, এই জন্য খুব আস্তে আস্তে কিছু কথা বলছি। সবার জন্য আগে দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। দুনিয়াতে আল্লাহ এদের মর্যাদা সম্মান যেভাবে দিয়েছে, এরপরে যে জগৎ আসতেছে ওই জগতে তাদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। আর জোরে বলেন আমিন। এখানে যারা বসে আছে মঞ্চে, আমি কোরআনের আয়াত তাফসীর করতে গিয়ে দেখেছি, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। এই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন, হে নবী, দ্বীন কায়েমের জন্য আমি আল্লাহ সবাইকে মনোনীত করি না। যে লোকটা মন থেকে আমি আল্লাহর দিকে ফিরে আসতে চাই তাকে একামতে দ্বীনের জন্য আমি আল্লাহ নির্বাচিত করি, মনোনীত করি, পছন্দ করি। আমার ডানে বামে পেছনে যারা আছে সবগুলো একামতে দ্বীনের খাদেম। কি কথা বলে না কেন? ওনারা খেদমতে দিন যেমন করে, একামতে দিনেরও কর্মী। খেদমতে দিন যারা করবে তাদেরকে আমি মনোনীত করেছি, এ কথা আমি কোরআনে পাইনি। কিন্তু একামতে দিন যারা দুনিয়াতে পালন করবে এরা এমনি পারবে না, এদেরকে আল্লাহ নিজে মনোনীত করেন এবং নির্বাচিত করেন। এই হিসাবে এগুলো যেহেতু একামতে দিনের সব খাদেম কর্মী, আমি আল্লাহর কাছে দোয়া করছি আয়াত অনুযায়ী, যেহেতু তার নিজের ঘোষণা, এরা অবশ্যই মন থেকে আল্লাহর দিনের দিকে ফিরে এসেছে, নয়তো আল্লাহ তাদেরকে নির্বাচিত করতেন না। দুনিয়া শুধু না, কিয়ামতে যেদিন আল্লাহ হাজির করবেন কাতারে কাতারে, নবীদের কাতার, সিদ্দিকদের কাতার, শহীদদের কাতার, সালেহিনদের কাতার, আল্লাহ যেন এই মানুষগুলোকে ওই কাতারের যে কোনো কাতারে দাঁড় করিয়ে দেন।
সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মা এবং বোনেরা আছে। আমরা সবাইকে নিয়ে সিরাত অনুষ্ঠানে শুকরিয়া আদায় করছি এই পড়ন্ত বিকেলে। আলহামদুলিল্লাহ। আমরা জেলা আমিরের কাছে কিছু কথা শুনছিলাম, উনি বলছিলেন আল্লাহর আইন চাই সব লোকের। বিশ্বনবী এই যে 17 বছরে একটা দল বানিয়েছিলেন, একটা সংগঠন, হিলফুল ফুদুল, শান্তির সংঘ। 40 বছর পর্যন্ত একাধারে তিনি চেষ্টা চালিয়েছিলেন যে শান্তি দেওয়া যায় কিনা, তো কাঙ্ক্ষিত শান্তি তিনি দিতে পারেন। এই এদিকে তাকান, একাধারে 23টা বছর চেষ্টা চালিয়ে দেখলেন যে না, ফল জিরো, কিছুই হয়। এই একই মানুষ 40 বছরে কোরআনটা হাতে পেয়ে 63 বছর পর্যন্ত, এটাও 23, আগেরটাও 23, পরেরটাও কি, তার জীবনের যে কর্মকাণ্ড এই 23 23 কিন্তু। আর আগে যে 17 বছর পর্যন্ত উনি এরকম কোনো কাজে আঞ্জাম দিয়েছেন আমরা ওগুলো পাই না, ছোটখাটো কাজ তিনি করেছিলেন। কিন্তু 17 বছর থেকে সংগঠনের মাধ্যমে তৈরি করে চেষ্টা চালিয়েছেন একাধারে 23 বছর, তো শান্তি হয়নি। শান্তি হয়েছিল আবার 23 বছরে হাতে কোরআন ছিল। কে ছিল বলেন তো? এই যে প্রথম 23 বছরে তিনি কিন্তু চিন্তা করেছিলেন যে আমি এত চেষ্টা করি, এত দলের লোক ভেড়িয়েছি যুবকদেরকে, শান্তি আসে না কেন? উনি এই হেরা গুহায় যে ধ্যান করে বলে, আমরা বলি যে ধ্যান করেছিলেন, উনি কি চোখ বন্ধ করে বসেছিলেন পীর সাহেবের মতো? না, উনি চিন্তা করছিলেন যে শান্তি আসে না কেন। এটা সিরাত ইবনে হিশামের ভেতরে পাবে। ঐতিহাসিক যারা তারা লিখেছেন শান্তি না পাওয়ার কারণ তিনি আবিষ্কার করলেন 42টা। কয়টা? আপনারা আছেন তো? উনি দেখলেন যে 23 বছর চেষ্টা চালালাম কিছু হইল না কেন, দেখি তো। হেরা গুহায় গিয়ে তিনি চিন্তা করলেন, ধ্যান করলেন, যেটা বলি আমরা। তিনি 42টা লোক পেলেন পুরা আরব জাহানের ভেতরে, যে এই 42টা লোকের কারণে আসলে আমার যে সঙ্গ, আমি যে চেষ্টা চালাই, শান্তি আসে না মাত্র 42টা লোকের কারণে। পুরা আরব জাহানে ওই সময় 36টা গোত্র ছিল, বংশ গোত্র যাই বলেন, কয়টা বলেন তো? 36টা। আমি এই ঐতিহাসিক এই প্রেক্ষাপটের সাথে এই বাংলাদেশের 56,000 বর্গ মাইল আমি একটু মিলিয়েছি, একটু চিন্তা ভাবনা করে এই যে আজকের বিশ্ব যে বইটা আছে এখান থেকে চিন্তা করলাম, আমাদের দেশে তো 54 বছর হয়ে গেল, শান্তি আসে না কেন?
ওই জামানায় গোত্র ছিল কয়টা? গোত্র বলেন, বংশ বলেন, যা বললে বোঝেন আপনারা। বড় বড় বংশ ছিল নাম করা 36টা। ওই 36টা বংশের এক একজন লিডার ছিল, সর্দার ছিল, দলপতি ছিল। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? আমাদের বাংলাদেশে আপনি তাকান, আমি 3 দিন 4 দিন আগেও দেখলাম আমাদের দেশেও 36টা, আল্লাহ একেবারে খাপের খাপ মিলিয়ে দিয়েছে। 36টা বংশ আছে নাম করা, ছোটখাটো থাকতে পারে। আমি সেদিন লিখেছিলাম, আমার নিজেরটা দিয়েই শুরু করেছি, সর্দার বংশ, আমারটা সর্দার বংশ। এরপরে খান বংশ আছে, মণ্ডল আছে, বিশ্বাস আছে, হাওলাদার আছে, শেখদার আছে, এরপরে চাকলাদার আছে, মাতব্বর আছে, এরকম নেই? আমি সব নোট করেছি, 36টা পেয়েছি আমি। ছোটখাটো আরো থাকতে পারে, কিন্তু ইতিহাসের সাথে বাংলাদেশের 56,000 বর্গ মাইলের 630টা থানা, 64টা জেলা মিলে যাচ্ছে। 36টা মনে করেন এলাকা আছে নাম করা, জেলা না, 2-3 জেলা মিলে একটা এলাকা হতে পারে। 2-3 জেলা মিলে একজন নেতা, একজন অভিভাবক, একজন লিডার, একজন যাই বলে দলপতি, এরা থাকতে পারে। আমাদের কুষ্টিয়া জেলাতে নাম করা মানুষ ছিল, জাতীয় ফিগার যারা, ন্যাশনাল ফিগার বলা হয়, দুইজন। ইনু সাহেবকে অন্তত চেনে মানুষ, শুধু আমাদের জেলার লোক না, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় হাসানুল হক ইনু এই নামটা জানে সবাই, উনি একটা জাতীয় ফিগার, কথা বলে না কেন? আর একজন ছিল মাহবুবুল আলম হানিফ, এটাও ন্যাশনাল ফিগার, যদিও ওনারা বিশ্বে ওইভাবে না চিনলেও অন্তত বাংলাদেশের মানুষ চেনে। আমি ওখানে দেখলাম আরো 3টা জাতি ছিল প্রতিষ্ঠিত জাতি পুরা আরব জাহানে। একটা ছিল ইহুদি, একটা নাসারা, আর একটা মুশরিক। আর একটা জাতি ছিল নিভু নিভু অবস্থায়, হানিফ। হানিফ মানে হানিফ না, হানিফ একটা গোত্রের নাম, হানিফ, হানিফ গোত্র। ওই জামানায় তিনজন জাতীয় নেতা ছিল, তিনটা যেহেতু বড় বড় জাতি ছিল, যাদের জাতীয় নেতা ছিল তিনজন। ইহুদিদের জাতীয় নেতার নাম ছিল মারহাব, খ্রিস্টানদের জাতীয় নেতার নাম ছিল মুখাইরে, মুশরিকদের জাতীয় নেতার নাম ছিল আবু জেহেল। আমি পুরা আরব জাহানের ভেতরে তিনজন জাতীয় নেত্রীর নাম পেয়েছি। একজন আবু জেহেলের স্ত্রী নাকেরা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। 36, 3 আর 3 6, কত হয়?
বলেন বলেন। নবীজি 23 বছরের পরে ধ্যান করে দেখলেন যে এই 42 জনের কারণে এই দেশে শান্তি আসে। যত অপকর্মের মূল হোতা এই 42। এই যে আমাদের দেশ থেকে দাদাদের দেশে অথবা মায়ানমারে অথবা আশপাশে যদি কোনো বর্ডার তো আর নেই, এই দুইটাই আছে। এখানে চলে যায় এই দেশ থেকে দস্তা, তামা, সোনা, রূপা, আর ওখান থেকে আসে ডাল, তাও তো খাওয়া ডাল না, ফ্যান্সি ডাল। এরপরে বাবা ইয়াবা, আরো যা আসে বলার মতো না। বলেন তো এগুলো পাচার করছে কি আবুল হাশেম স্যার, আফজাল স্যার? পাচার করছে ওই 42 জনের যে কেউ। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, এর সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত ওই 42 জন। এর ভেতরে কক্সবাজার থেকে আরম্ভ করেন, কক্সবাজারের টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত এই 1150 কিলোমিটার আমি হিসাব করে মিলালাম যে একেবারে 42 জনই। টেকনাফে বদি আব্দুর রহমান বদি, অত বাবার ব্যবসা করে, ওই দেশ থেকে নিয়ে আসে আর এই দেশের এই 64 জেলায় সাপ্লাই দেয়। এরপরে চট্টগ্রামে একজন আছে, আমি নাম নিলাম না তার। এরপরে কুমিল্লাতে আছে, এরপরে ওদিকে সিলেটের দিকে যাবেন বর্ডার আছে, আমাদের কুষ্টিয়াতেও আছে। আমি কয়েকদিন আগে, তিনি এখন দেওয়ালের ভেতরে আছে, ওনার নাম না নেওয়াই দরকার নেই। এই যে 42 জনের সাথে আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশে তাহলে জাতীয় নেতা আমাদের দেশে কারা? বঙ্গবন্ধু, জিয়াউর রহমান আর এরশাদ। কি কথা বলছেন এখানে? জাতীয় নেত্রী হাসিনা, খালেদা আর রওশন এরশাদ। বলেন এই যে আমি বাকিগুলোর নামও নিতে পারতাম, সব লিখেছি কিন্তু বলতে পারছি না। এই 42 জন মিলছে না মিলছে না? আমরা এই 54 বছর পরে এই মানুষটাকে আপনি এখন ওই হেরা গুহায় লাগিয়ে দেন, উনি ধ্যান করে এটাই বলবে যে এই মূল অপকর্মের যত কিছু হচ্ছে এই দেশে, এই 42 জন দায়ী। নবীজি চিন্তা করলেন এই 42 জনের মাথা থেকে খাবারের ছড়ি নামিয়ে এ আবু বকরের মতো মানুষ, ওমরের মতো মানুষের মাথার উপরে যদি দেওয়া যায়, আগে তো না খেয়ে মরতো, এখন আর খাবার নিয়ে পারবে না। এটা হয়েছিল না আমি বানিয়ে বলছি? পঞ্চম খলিফার সময় হয়নি? জাকাতের টাকা নিয়ে 7 দিন একটা লোক ঘুরেছে, একটা লোক পায়নি যে জাকাত দেবে। তা আমাদের দেশেও এটা সম্ভব, শুধুমাত্র ওই 42 জন পাল্টিয়ে এইরকম 42 জন তৈরি করে দেন।
5 বছর লাগবে না, 2 বছরের ভেতরে বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ হয়ে দাঁড়াবে। শুধু দুর্নীতি মুক্ত হবে আর খাদ্যে ভেজাল বন্ধ হবে। আমি যে হিসাবটা ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে মিলালাম, একেবারে ভুল নাকি? আমার তো মনে হচ্ছে যে মিলে যাচ্ছে। এবার আমরা ঠিক এইটা করতে চাই। নবীজি এবার কোরআন হাতে নিয়ে এই 23 বছরে যেটা করেছিলেন আমরা ওইটা করতে চাই, আর ওইটার নাম হবে নবীওয়ালা কাজ। আমরা এদেশ সহ বিশ্বে বহু মানুষ দাবি করি যে আমরা নবীওয়ালা কাজ করছি। না ভাই, উনি নবী হয়েছিলেন 40 বছর বয়সে। বলেন 1 থেকে 40, এই 40 বছরে পুরা আরব জাহানে ওনাকে কেউ নবী বলে ডাকতো? বলেন বলেন, কি বলতো? আব্দুল্লাহ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতো, এতটুকুই শেষ। হ্যাঁ, বেশি বেশি মানুষ বলতো আলামিন আর সাদিক, এরকম বিভিন্ন নাম দিত, কিন্তু কেউ বলে না যে উনি মোহাম্মদুর রসুলুল্লাহ। এই শব্দটা বলেছে কবে? যখন তার বয়স 40, তিনি কোরআনে কারিম পেয়েছিলেন। ওখান থেকে যখন নেমে আসলেন, স্ত্রীর কাছে এসে বলেছিলেন, সাম্মিলুনি সাম্মিলুনি ইয়া খাদিজা, এ খাদিজা আমি ভয় পেয়েছি, আমাকে ঢেকে দাও। উনি কাঁপছিলেন। কুমারখালীবাসী যেহেতু মেয়েরা এসেছে, এই মা বোনেরা এদিকে তাকাবেন, আপনার জন্য 2 মিনিট। হযরতে খাদিজাতুল কুবরা ওই দিন তার স্বামীর জন্য 5টা কথা বলেছিলেন। আজকে বিশ্বে কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য এই 5টা কথা বলতে পারে, ওই স্বামী উত্তম স্বামী। এক নম্বরে হাদিস, হযরতে খাদিজা বললেন, কাল্লা আল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, কখনোই না হে আবুল কাসেম, কাসেমের পিতা, আপনাকে কখনোই আল্লাহ ভয় দেখাতে পারে না। যেহেতু এটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবী এখন যাচ্ছে, সবাইকে উদ্দেশ্য করে বলছি, হযরতে খাদিজা যে বাক্য বললেন, এতটুকু একটা বাক্য, আল্লাহি কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদান, এতটুকু বাক্যের ভেতরে হযরতে খাদিজা আল্লাহর নাম বললেন দুইবার। কয়বার? কাল্লা কখনোই না, ওয়াল্লাহি আল্লাহর কসম, লা ইউখজিকাল্লাহু আবাদান, এতটুকু বাক্য আল্লাহর নাম কয়বার? বলেন বলেন। আমার প্রশ্ন, খাদিজা কি ওই সময় মুসলমান? না, কারণ এখনো ইমানের দাওয়াত পাননি।
উনি এখনো মুসলমান হননি, হ্যাঁ উনি শিরিক করেননি, উনি তো হানিফ, হানিফ নামে একটা গোত্র বললাম না, নিভু নিভু অবস্থায় ছিল। হযরতে খাদিজা, আবু বকর সিদ্দিক এবং ওয়ারাকা ইবনে নওফেল এরকম কিছু মানুষ এই ধর্মের অনুসারী ছিল। তারা জীবনে শিরিক করত না, কিন্তু তারা ঈমান মানে নাই। খাদিজা এতটুকু বাক্যের ভেতরে ঈমান আনার আগে আল্লাহর নাম বলেন দুইবার। আর আমরা অনেক মুসলমান মা বোনদেরকে শুনি, ওরা কথা বলতে গেলে আল্লাহর নাম না অন্য কিছুর নাম সামনে নিয়ে আসে। আমি ওই নামটা নিলাম না। আপনি খাদিজার এখান থেকে শিক্ষা নিতে পারেন না। স্বামীকে অভয় দিতে গিয়েও তিনি একটা বাক্যে দুইবার আল্লাহর নাম বললেন। এই হাদিসের ব্যাখ্যাকার যারা, তারা জানাতে চেয়েছেন যে কোনো মানুষ যেন কথা বলতে গেলে আল্লাহর নাম বেশি বলে। আপনি সৌদি আরবে সেই দেখবেন কেউ কথা বললে আগে আল্লাহর নাম নিয়ে আরম্ভ করেন। কোন জায়গায় যদি জিজ্ঞাসা করেন কেমন আছেন, আমরা তো বলি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওরা ওই ভালো আছে আলহামদুলিল্লাহ কমপক্ষে তিনবার বলে। প্রশংসা যত বেশি হবে আপনার জীবনে নিয়ামত আল্লাহ তত বেশি বৃদ্ধি করবে। আমার এই বাক্যের ভেতরে কয়েকটা শিক্ষা ছিল। আমার যেহেতু সময়, আমি আরেক জায়গায় যাব, সেই ফরিদপুর শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি ওনার কবরে যাব, ওনার পাশে আজকে মাহফিল, ওখানে আসার পরে এই জন্য শেষ করে চলে যাব। 2 নম্বরে খাদিজা বলেছিলেন ইন্নাকা লা তাসিলুর রহিমা, হে আবুল কাসেম আপনি ভয় পাবেন না, আপনাকে আল্লাহ কখনো ভয় দেখাতেই পারে না। জিন ভূত পরি এগুলো আপনার সামনে আসবে না। কারণ কি? কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, আপনি তো মানুষের রক্তের সম্পর্ক নষ্ট করেন না। কি বুঝলেন এখান থেকে? যার দ্বারা মানুষের সম্পর্ক নষ্ট হয় না, বিশেষ করে আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ঠিক থাকে, তাকে পৃথিবীতে কেউ ভয় দেখাতে পারে না। আমরা যেগুলো নষ্ট করে ফেলি এই জন্য আমাদের ট্রাকের চাকা নষ্ট হলে আমরা ভয় পাই। খাদিজা বলছে আপনি ভয় পাবেন না, জিন পরি ভূত এগুলো কিচ্ছু না, আপনাকে কোনোদিন আল্লাহ ভয় দেখাতে পারে না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। অথচ এই পয়েন্টটায় কথা বলতে গেলে অনেক মেয়ে লোক ধরা খায়। আজ হাজারো মেয়ে লোকের কারণে আমরা পুরুষেরা আমাদের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না। এই রোগের রোগী আছেন কারা হাত তোলেন তো? এই একজন মুরব্বী মানুষ, আপনার দরকার নেই না, আছে হাজারো মানুষ। আমরা 100 জনের 98 জন এই রোগে এখন রোগী হয়ে আছি। আমরা চাই আমাদের রক্তের সম্পর্কগুলো ঠিক থাকুক, কিন্তু পরিবারে মেয়েদের জন্য পারা যায় না। কথা বলে না কেন?
আপনি খাদিজার মতো হতে পারেননি এখন। নবীজির জীবনী শুনতে এসেছেন, এটা নবীর জীবনে ছিল। এরকম একটা একটা করে তিনি 5টা কথা বলেছিলেন স্বামীকে। আপনি তো একটাও বলার যোগ্যতা রাখেন না, আর আপনার ভেতরে নেই। আমরা খাদিজাতুল কুবরাকে অনুসরণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মেয়েদেরকে যেন আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমার একটা তেলাওয়াত কিন্তু আয়াত ছিল, আমি সব বাদ দিয়ে দিলাম। আমি 5-7 মিনিটের।